এই প্রজেক্টটাকে খুবই সিরিয়াসলি, খুবই ডেডিকেটেডলি ট্র্যাক করার চেষ্টা করছি। BIDA থেকে ট্র্যাক করার মূল কারণ হচ্ছে ইনভেস্টমেন্টের পিসটাতে।
এবার ৮ মাসের আমলনামা প্রকাশ করলেন বিডার আশিক চৌধুরী। আমার বাংলাদেশ AB পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের কাছে গত ৮ মাসের আমলনামা চাইলে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন একটি পূর্ণাঙ্গ আমলনামা প্রকাশ করেছেন। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা দীর্ঘ স্ট্যাটাসে তিনি বিডার কাজ, অগ্রগতি ও চ্যালেঞ্জের খতিয়ান তুলে ধরেন। ওই পোস্টে তিনি লিখেন, তথ্য প্লিজ ভেরিফাইড সোর্স থেকে নেবেন, ভুল তথ্যের শিকার হবেন না, আমাদের জিজ্ঞেস করুন, আমরা উত্তর দেবার চেষ্টা করব। তিনি বলেন, বিডার কাজ তিনটি মূল ক্ষেত্রে ভাগ করা হয়েছে। সেগুলো হলো বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি, বিদ্যমান বিনিয়োগকারীদের সমস্যা সমাধান এবং বিনিয়োগ পাইপলাইন গঠন ও দেশের ইমেজ উন্নয়ন। পোস্টে তিনি বলেন, ২০০ জন দেশি বিদেশি উদ্যোক্তার মতামতের ভিত্তিতে ৩০টি সংস্কার উদ্যোগ চিহ্নিত করা হয়। এর মধ্যে ১৮টি পদক্ষেপ নির্ধারিত সময়ের চেয়ে এগিয়ে, ৭টি অন ট্র্যাক এবং ৫টিতে কিছুটা পিছিয়ে থাকা হয়েছে। ডিসেম্বরের মধ্যে সবগুলো সম্পন্ন করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তিনি জানান, ৬০টি প্রকল্প সময়মতো চলছে। এর মধ্যে রয়েছে relationship management team, one stop সার্ভিসে সিঙ্গেল সাইন ইন, লাইসেন্স সংখ্যা হ্রাস, প্রাইভেটাইজেশন এবং আইন সংস্কার। ৫টি উদ্যোগে এখনও পিছিয়ে আছে BIDA. আশিক জানান, দেশে বিদ্যমান বিনিয়োগকারীদের সমস্যাগুলো সমাধানে আলাদা টিম কাজ করছে। তিনি আরও বলেন, নতুন বিনিয়োগকারীর সিদ্ধান্ত নেওয়ার আগে বর্তমান বিনিয়োগকারীদের অভিজ্ঞতাই সবচেয়ে বড় প্রমাণ। বিদেশি বিনিয়োগ পাইপলাইন নিয়েও BIDA কাজ করছে। ৬৭৫ জন বিনিয়োগকারীকে নিয়ে দুটি ইনভেস্টমেন্ট সামিট হয়, একটি সবার জন্য, অন্যটি চীন কেন্দ্রিক। ৩০০টির বেশি দ্বিপাক্ষিক বৈঠক হয় দেশি বিদেশি উদ্যোক্তাদের মধ্যে। এর ফলাফলস্বরূপ ইতোমধ্যেই ৩টি নতুন প্রকল্প চূড়ান্ত হয়েছে। আশিক চৌধুরী বলেন, বিলিয়ন ডলারের বিনিয়োগ একদিনে আসে না। আমরা খালি গ্লোবাল স্ট্যান্ডার্ড প্রোগ্রাম ডেলিভার করতে চেয়েছি, বাহবা পাওয়ার জন্য না। তিনি বলেন, অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত বিনিয়োগের পরিমাণ গত বছরের সমান থাকলেও এত অস্থিতিশীলতার পর তা স্থিতিশীলতা ফেরার প্রমাণ। রিজার্ভ বৃদ্ধি ও এক্সচেঞ্জ রেটের স্থিতিশীলতা এর মূল শক্তি।